স্বাগতম চন্দ্রিমাদি, স্বাগতম, স্বাগতম, স্বাগতম।
বাঁকুড়ায় তৃণমূল কংগ্রেস মহিলা সংগঠনের কর্মীদের নিয়ে গুরুত্বপূর্ণ সাংগঠনিক বৈঠক করলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। আজ বাঁকুড়া জেলা পরিষদ অডিটোরিয়াম ভবনে অনুষ্ঠিত এই বৈঠকে উপস্থিত ছিলেন মন্ত্রী জ্যোৎস্না মান্ডি, সাংসদ অরূপ চক্রবর্তী, জেলা পরিষদের সভাধিপতি, পৌরপ্রধান, দলীয় সভাপতি, বিধায়ক, কাউন্সিলর সহ বহু মহিলা কর্মী। বৈঠকে সাংসদ অরূপ চক্রবর্তী মহিলা কর্মীদের আহ্বান জানান এসআইআর প্রক্রিয়ার সময় বিএলওদের সহযোগিতা করতে, যাতে কোনো মানুষের নাম বাদ না পড়ে। তিনি সতর্ক করেন, নাম বাদ গেলে শুধু ভোটাধিকার নয়, রেশন ও সরকারি সুবিধে থেকেও বঞ্চিত হতে হবে। তাই নাগরিক কমিটি গঠন করে মানুষের ঘরে ঘরে পৌঁছে সচেতনতা বাড়ানোর নির্দেশ দেন তিনি। সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, বাঁকুড়ার মহিলা তৃণমূলের উপস্থিতিতেই প্রমাণ করে বাঁকুড়ার 26-এ নির্বাচনে ছটি বিধানসভায় তৃণমূল জয়লাভ করবে। তিনি আরো বলেন, মহিলারাই পারেন সংসার ও সমাজকে একসাথে সামলাতে। সদ্য পানিরহাটিতে এনআরসি এর আতঙ্কে এক ব্যক্তি আত্মহত্যা করেছেন। এটা বিজেপির তৈরি ভয়ের রাজনীতি। বাংলার মানুষকে ভয় পেতে হবে না।
মেয়েরা রয়েছে গণতন্ত্রের মূল
মানে নেই, আপনার মানসিকতা আমার মানসিকতার সাথে সকলের মানসিকতা যে এক হবে তা না। অনেকে দুর্বল হন, যেই দেখছেন তার নাম আছে ঠিক কথা, কিন্তু এনআরসিটা তো আগে থেকেই আরম্ভ করেছে, তখন থেকেই আতঙ্কে ভুগছে, কাকে রাখবে কাকে বার করে দেবে, সে বাংলাদেশি বলে তাকে বার করে দেবে, এই আতঙ্কে ভুগছিলেন। সবার মেন্টাল কন্ডিশনগুলো তো এক হয় না, কিন্তু যারা দুর্বল হন তাদের এই ধরনের পরিস্থিতি তাইতে আমাদের দরকার নেই। আমাদের আইনের পথে আইন চলবে। অলরেডি এটা ওই থানা টেক আপ করেছে, সুতরাং যেটা করবার সেটা করবে। ব্যারাকপুর কমিশনের হতে পারে, কি হিসেবে লিখেছে জানি না, আপনি কি হিসেবে বলছেন আমি তাও জানি না, আমি তো প্রদীপ করের দেহ দেখিনি। চার হাতে না থাকলেও সুসাইড নোট লেখা যায়, বাঁ হাতে লেফট হ্যান্ডের, উনি কি সারাদিন সারা জীবন ধরে লেখেনি তাহলে আপনি বলতে চান সেটাই?